ওয়ালাইকুম সালাম।
আনাস মাদানী, কি খবর? ভালোই আছেন?
আলহামদুলিল্লাহ।
এই যে টুপলা টুপলি, তারপরে কোরআন শরীফ, বেসকাট ইত্যাদি এগুলা নিয়ে এখন কি মাদ্রাসা আসতেছেন এখন? হ্যাঁ, কান্দেন কেন? কি অবস্থা আপনার? বাড়ির থেকে আসতেছেন? এই টুপলা মুপলা নিয়ে, টুপলায় কি কি আনছেন দেখি? খাবার কিছু আনেন নাই? আম নাকি? হ্যাঁ, আম আনছেন, মাশাআল্লাহ। তো একাই কি বাড়ির থেকে আসতেছেন? তো কান্না করেন কে? বাড়ির কথা মনে হইতেছে নাকি? এখন কি মাদ্রাসা খোলা হয়েছে?
জি।
কোন সময় খোলা হয়েছে? হ্যাঁ, আসরের নামাজের আগে খোলা হয়েছে। দেখেন আনাস মাদানী এই যে টুপলা টুপলি নিয়া এবং কোরআন শরীফ হাতে নিয়া উনি কিন্তু কান্না মাখা কণ্ঠে এবং কান্না চোখের জলে উনি মাদ্রাসা আসছে। তাও আবার মানে আসরের আগে আসার কথা, সে আসরের পরে আসছে আর কি। কি জন্য আসরের পরে আসছেন বলেন? আসরের পরে কেন আসছেন বলেন? হ্যাঁ, কি বললেন?
আম গাছ আম গাছ।
কি কয়, আম গাছে উঠছেন? আম গাছে উঠে পড়ছে এই বয়সে? একজনের দিকে এসে আমটা দেখান তো দেখি কতগুলো আম আনছে। হ্যাঁ, আম পারছেন গাছে উঠে? এই বয়সে গাছে উঠতে পারেন? মাইশ্বর মাইশ্বর, মাশাল্লাহ, এতগুলো আম আনছে, পাকছে আম। হ্যাঁ, কি বল, আমগুলো একটু হাতে নিয়ে দেখান দেখি। ও দেখেন আনাস মাদানী পাকা আম নিয়ে কিন্তু মাদ্রাসা আসছে। আপনি নিজের স্বভাবে গাছে উঠছিলেন, উঠতে পারেন?
সবাই তোমার ছোট ছেলে সপ্তাহ সবাই তোমার যারা উঠে উপরে বসে উঠে তারা আম গাছ।
বুঝলাম না, জোরে বলেন। সর্বপ্রথম আপনার জ্যাঠারে উঠতে বলছেন, পরে আপনি উঠছেন। দেখেন আনাস মাদানী কি কামটা ঘটাইছে। উনি এই যে টাইল টুপলা নিয়া, কোরআন শরীফ হাতে নিয়া, বুকে নিয়া কানতে কানতে আমার সামনে উপস্থিত হয়েছে। তো মানে ভয়ের কারণে কানতেছেন? তাহলে কি বাড়ির কথা মনে হয়েছে দিয়ে কানতেছেন? তাহলে কি সমস্যার কারণে কানতেছেন আজকে বলেন? কি কারণে কান্না করতেছেন? মানে আমাকে দেখে কান্না করতেছেন যে একটু অপরাধ করছেন, যে আসরের আগে আসার কথা, আপনি আসরের পরে আসছেন, তাই তো? হ্যাঁ বলেন, এজন্য কান্না করতেছেন? ঠিক আছে, কান্না করতে হবে না। তো আনাস মাদানী আজকে অনেকগুলো আম নিয়ে আসছে, তা আম কি হুজুরদেরকে দিবেন না? হ্যাঁ, বুঝি না?
জি।
মাশাআল্লাহ, আনাস মাদানী আম নিয়ে আসছে অনেকগুলো, না? দেখান তো একটু দেখি কতগুলো। আনাস মাদানী আম নিয়ে আসছে। তার দেরি হয়েছে কারণ জানাইছে যে সে গাছে উঠছিল। এই বয়সে দেখেন দুই দিনের ছুটি দিছি, সে গাছে পর্যন্ত উঠতে পারে বাদরের মতো। তো লাফাইয়া গাছে উঠছেন নাকি ফাল দিয়া কেমনে?
কেমনে উঠছেন? গাছে ওঠা যাবে না, হ্যাঁ? গাছে ওঠে বাদুর কি? হ্যাঁ, গাছে কি ওঠে? বাদুর গাছে ওঠে, ঠিক আছে? আপনি আর গাছে উঠবেন না। তো সবাই আনাস মাদানীকে চিনেন, ওনার জন্য দোয়া করবেন। সঠিক সময়ে মাদ্রাসা আসছে, কিন্তু উনি একটু লেট হয়েছে, আসলে নামাজ ধরতে পারে নাই। তো আনাস মাদানী আর কোনোদিন গাছে উঠবেন না তো? তো ঠিক আছে, আপনার জন্য শুভকামনা রইল। তো দোয়া করি ভালো মানুষের মতো মানুষ হন, কিন্তু সঠিক সময় আসতে হবে, ঠিক আছে? ওর আমটা ওর হাতে বোঝাই দেন, ওর ব্যাগে তুলে দেন, ব্যাগে ভরে দেন, হুম, ব্যাগে ভরে দেন। হ্যাঁ, তো ঠিক আছে আনাস মাদানী, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যান।